কেউ একজন এলে টাইম পাসটা হতো, একা একা দাঁড়িয়ে বোর লাগছে, পুরো পুরো বোর লাগছে। কেউ একজন এলে ভালো লাগতো। দেখি কে আসে কিনা। এই মধু, এই মধু, কেমন আছিস?
কি কি ব্যাপার? হ্যাঁ অপু, কেমন আছিস?
মোটামুটি আছি রে ভাই। আমি ওই এদিকে একটু আড্ডা মারতে চলে এলাম।
দিয়ে আর কি খবর বল। দিয়ে
এ কবে কবে এলে?
এই তো এসছি, গতকাল এসছি, আজকে একটু বেড়াতে চলে এলাম এইদিকে।
ও আচ্ছা, আমিও তো এসেছি, একা বসে আছি, একদম ভালো লাগছে না। হ্যাঁ, আমি আমি একটা সঙ্গী চাইছিলাম।
তাহলে তো দেখা হলো, খুব ভালো হলো। Thank you.
হ্যাঁ,
আর কি খবর কি বল?
ভালো না, একদম ভালো না চলছে, মানে কোন রকম কাজকর্ম তেমন গ্রামের দিকে তো কাজকর্ম ইনকাম খুব খারাপ, ঝড় বৃষ্টি সবসময় চলছে, একদম ইনকামের হাল খারাপ।
দিয়ে আর কি চলছে? হ্যাঁ
তার জন্য বিকালে বেকার বসছিলাম, চলো একটু বেরিয়ে আসি। কিন্তু এলাম তো একজন বন্ধু আসার কথা ছিল, ও এলো না। তারপরে এসে এসে এখানে একজন বসছিলাম, যা হোক মধুর সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এখন কতদিন আছো?
হ্যাঁ, এক সপ্তাহ ওখানেই আছি। তা
আচ্ছা, তাহলে এর মধ্যে একটা হালকা একটা ছোট্ট একটা ট্যুর করা যাবে।
হ্যাঁ, করা যাবে। কোথায় যাবে বলো?
কোথায় যাবে সেটা ভাবনা চিন্তা করা যাবে, এই মুহূর্তে না, এত তাড়াতাড়ি হট ডিসিশন নেওয়া যাবে না, দেখি একটা করা যাবে।
এখন দাঁড়া, এদেরকে একটু জ্বালাই, আমি জ্বালাই। কি ব্যাপার
আহ, তুই
আহ
বসছিস তোরা?
কি খবর শিবু?
তুই এখানে কি করছিস?
আমার একটু দেরি হয়ে গেল, এই এলাম এক্ষুনি।
বাহ, এই আমরাও বেড়াতে এসেছি।
দিয়ে এই কি বল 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 বল, বাস বাস, একদম।
এই তো বসছি এইখানে, আর কি করবো, দুজন বন্ধু অনেকদিন পর দেখা হলো, আর আর তিনমূর্তি হয়ে গেল।
এ কি খবর?
খবর মানে বসছি, পয়সা টয়সাতে আমাদের কাছে একদম নেই।
আচ্ছা,
তাহলে যদি একজন কেউ বন্ধু বান্ধব আসে তাহলে ওর পয়সা একটু আইসক্রিম খাবো।
পয়সা আমিও তো টাকা আনিনি, আমি এইখানে তো বেড়াতে এসেছিলাম।
কিন্তু
আমিও ঠিক আছে, আমি পরের দিন নাহলে খাইয়ে দিয়ে যাবো।
আমি অত সব বুঝি না, নতুন এসেছি, কয়েকদিন পরে এসেছি, কিন্তু আমি অত সব জানি না, খাবোই আজকে।
তোদের সঙ্গে মাঝে মাঝে যখন দেখা হয় খালি খাওয়া খাওয়া খাওয়া।
কখন খাইছিস বলতো? কখন খাইছিস?
ঠিক আছে, আমি কালকে খাওয়াবো,
এর আগে একবার বলেছিলিস বিরিয়ানি খাওয়াবি, খাওয়াচ্ছিস?
আমি কালকে খাওয়াবো।
আমার পয়সায় দই খেয়েছিস একবার, একবার নাগরদোলায় বসছিস মেলাতে।
ও এরকম করে নাকি?
আচ্ছা
হ্যাঁ বাবা,
আমি
আচ্ছা ঠিক আছে, আমি
আমার আজকে
অত সব জানি না, তাহলে আজকে যেতে হবে। কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি, তোরা বস, আমি টাকা নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি,
না না না, এ মিথ্যা কথা বলছে না। এর এখানে দোকান আছে, এর বন্ধুর দোকান আছে জামাইবাবুর নাকার, তাহলে সেখান থেকে হয়তো পয়সা নিয়ে আসবি।
কোথায় আছে? হ্যাঁ
আমি টাকা নিয়ে আসছি।
আসবি তো, না এলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো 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 আসবো
আমি দেখবো কিন্তু,
না।
আসবো, আমি আসবো, তোরা বস, আমি আসবো।
আমি কিন্তু দেখবো, শুধু দেখতে থাকবো।
ও यार।
দিয়ে মধু, কি হলো যাওয়ার ব্যাপারটা কি হলো?
কি আর হবে, আমার তো এখন যাওয়া নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে।
কিসের প্রবলেম এত?
হ্যাঁ, বাড়িতে একটু রোপণ টোপন চলছে, এই রোপণ টোপন চলার জন্য কিন্তু প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা, আমি এত আশা করলাম যাব, দিয়ে তুই আবার।
ও ঠিক আছে, নেক্সট বারে কিন্তু দেখা যাবে, কোনো অসুবিধা নেই তো। আমি নেক্সট বারে এই কদিনের মধ্যে ঘুরে আসবো, আবার দিলে যাবো।
হোক হোক, ঠিক আছে, তাহলে আমি সব রেডি করে রাখছি, নেক্সট সপ্তাহে তাহলে এলে বেরিয়ে যাবো। যেদিন আসবি তার পরের দিনই বেরোবো বেশি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোর যেটা তুই বললি সেটাই শুনবো।
হ্যাঁ, ওই ওটা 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 কি বলতো, ওই যে মালটা তো আসছে রে,
কোনটা?
বাবা রে, এরা তো আবার আসছে রে ঘর থেকে বেরোতে বেরোতে। এখন কি করে যায়, কি করা যায়? তা আবার আজকে তো আইসক্রিমের জন্য বলবে, আমি তো টাকা তো আনিনি।
শোন, এদিকে শোন, শিবু, তুই চালাকি করছিস না?
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়।
কালকে আমি তো টাকা পাইনি, আজকে ঘরের সামনেই চলে এসেছিস।
তাহলে তাহলে আমাদেরকে এতক্ষণ কাল বসিয়ে রেখে কাল ঘুরলাম, আজকে এসছি, হাতের কাছে পেয়ে তো তোকে ছাড়বো না, তোকে তোর কাছ
এই যে এই চালাকি করছে কেন? না, না,
ঠিক আছে ঠিক আছে,
থেকে কি করে আজকে আদায় করতে হয়।
এর কি করা উচিত? এর কি করা উচিত? এর কি করা উচিত?
আমি একদম কথা দিচ্ছি,
হ্যাঁ, একে এর কাছে আজকে কিভাবে কিভাবে আদায় করা হয় সে রাস্তাটা আমার ভালো করে জানা আছে।
এর কি করা উচিত? এ চালাকি করবে না?
আমি কথা দিচ্ছি
কিরকম?
একে তুলো তুলো,
খাওয়াবো, কথা দিচ্ছি খাওয়াবো,
না আগে তুলতো। হ্যাঁ
আগে তুলো, অবশ্যই একে তুলো।
কথা দিচ্ছি খাওয়াবো।
অবশ্যই তোলো। এই কি হচ্ছে?
না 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 না।
মালটা কি ভারী রে।